বন্ধুত্ব জেতা ও প্রভাব তৈরি এক অনুপ্রেরণামূলক যাত্রা। রাহুল সবসময় লাজুক আর অন্তর্মুখী ছিল। অফিসে সে ভালো কাজ করলেও কখনো সহকর্মীদের মন জয় করতে পারত না। তার আইডিয়াগুলো কেউ গুরুত্ব দিয়ে শুনত না। মিটিংয়ে সে যতই কথা বলুক, সবার দৃষ্টি চলে যেত অন্যদিকে। ধীরে ধীরে সে ভেবেই নিল, হয়তো নেতৃত্ব বা প্রভাব তৈরি করা করা তার জন্য নয়। একদিন সন্ধ্যায় বইয়ের দোকানে ঘুরতে ঘুরতে রাহুলের চোখে একটি বই পড়ল, How to Win Friends and Influence People. সে ভেবে নিল, চেষ্টা করে দেখা যাক। আর এখান থেকেই শুরু হলো তার জীবন বদলে যাওয়ার নতুন গল্প। শিক্ষা: হাসি ও আন্তরিক আগ্রহ। পরের দিন অফিসে ঢুকে রাহুল হালকা হেসে প্রত্যেককে শুভ সকাল বলল। সে অবাক হয়ে দেখল, হাসি যেন এক জাদু। সহকর্মীরা তাকে হাসি ফিরিয়ে দিল। মানুষ আপনার নাম, আপনার হাসি আর তাদের প্রতি আপনার আন্তরিক আগ্রহ কখনোই ভুলে না। রাহুল এবার সহকর্মীদের নাম ধরে মনে রাখার অভ্যাস করলো। আশ্চর্য, এর ফলে সবাই তাকে নতুনভাবে দেখতে শুরু করলো। দ্বিতীয় শিক্ষা: সমালোচনা নয়, প্রশংসা। আগে রাহুল প্রায়ই সহকর্মীদের ভুল ধরতো, এখন সে বদলে গেল। যখন কারো ভুল দেখতো, তখন সরাসরি না বলে কৌশলে বলতো, তুমি খুব ভালো কাজ করেছো, শুধু যদি এই ছোট্ট বিষয়টা এভাবে করো তাহলে আরও ভালো হবে। অফিসের মানুষেরা তার কাছ থেকে পরামর্শ নিতে আগ্রহী হয়ে উঠল। মানুষ সমালোচনা নয়, প্রশংসায় পরিবর্তিত হয়। তৃতীয় শিক্ষা: মনোযোগ দিয়ে শোনা। একদিন এক সহকর্মী তার ব্যক্তিগত সমস্যার কথা বলছিল। আগে রাহুল হয়তো নিজের গল্প শোনাতে ব্যস্ত হয়ে যেত, কিন্তু এবার সে শুধু মন দিয়ে শুনল, মাঝে মধ্যে মাথা নাড়ল। ফলাফল, সহকর্মী বলল, রাহুল, তুমি সত্যিই আমাকে বোঝো। ভালো বক্তা হতে হলে প্রথমে ভালো শ্রোতা হতে হবে। চতুর্থ শিক্ষা: অন্যের দৃষ্টিকোণ থেকে বোঝা। অফিসে এক বড় প্রজেক্টে মতবিরোধ তৈরি হলো। সবাই নিজের মতো চাপিয়ে দিতে চাইছিল। রাহুল এবার বলল, চলুন আগে অন্যের দিকটা বুঝি, তারপর সিদ্ধান্ত নেই। তার শান্ত মনোভাব সবাইকে অবাক করলো। ধীরে ধীরে তার নেতৃত্বগুণ প্রকাশ পেল। মানুষের হৃদয় জয় করতে হলে প্রথমে তাদের দৃষ্টিকোণ বুঝতে হবে। পঞ্চম শিক্ষা: অনুপ্রেরণা দেয়া। প্রজেক্ট শেষ হওয়ার পর রাহুল সবাইকে ধন্যবাদ দিল এবং বলল, এই টিম ছাড়া আমি কিছুই করতে পারতাম না। টিমের সবাই গর্বিত বোধ করলো। সেই মুহূর্তে রাহুল বুঝলো, মানুষকে অনুপ্রাণিত করাই তার আসল প্রভাব তৈরি করার পথ। কয়েক মাস পর রাহুল অফিসে সবার প্রিয় হয়ে উঠল। বসও তাকে বিশেষ গুরুত্ব দিতে শুরু করলেন। সহকর্মীরা এখন তার আইডিয়া মন দিয়ে শোনে, বন্ধুরাও তার আশেপাশে থাকতে ভালোবাসে।
আন্তরিকতা, প্রশংসা, শ্রবণ শক্তি, বোঝাপড়া আর অনুপ্রেরণা থেকে আসে আসল প্রভাব। কিছু বিষয় আমাদের মনে রাখতে হবে। কারো নাম মনে রাখা, আন্তরিকভাবে হাসো, সমালোচনার বদলে প্রশংসা দাও, ভালো শ্রোতা হও, অন্যের দৃষ্টিকোণ থেকে ভাবো, অনুপ্রেরণা দিয়ে নেতৃত্ব দাও। বন্ধুত্ব জেতা বা প্রভাব তৈরি করার আসল রহস্য টাকা, পদমর্যাদা বা ভয় দেখানো নয়। রহস্য হলো মানুষকে মূল্য দেয়া এবং ভালোবাসা।